হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্ট। আমরা যেটা চুলে অনেকের হেয়ার ফল হয়, মাথা ব্যথার সমস্যা থাকে, ঘুম কম হয়, অনেক মানসিক প্রেশারে থাকে, যার জন্য চুলটা ড্যামেজ হয়ে যায়। এই সমস্যার জন্য আমরা হাই ফ্রিকোয়েন্সি ট্রিটমেন্টটা দিয়ে থাকি। যাদের এই ধরনের সমস্যা আছে সবাই আমার এখানে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। আপনারা নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন, বিশেষ করে ভুলতা, গাউসিয়া, কাঁচপুরের আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই আমার ওই পার্লারটা ভিজিট করে আসবেন। আমার প্রত্যেকটা পার্লারের সার্ভিস খুবই ভালো, আপনারা না করলে সেটা বুঝতে পারবেন না। অ্যাডভান্স যত ধরনের সার্ভিস আছে, অ্যাডভান্স যত কাজগুলো আছে, আপনারা সব ধরনের সার্ভিস আমার এখানে নিতে পারবেন। Eyelash extension, nail extension, hair extension, microblading, তিল রিমুভ করা, আঁচিল রিমুভ করা, জন্মচিহ্ন রিমুভ করা, হালকা মেস্তা আছে এগুলা রিমুভ করা, যাদের এই ধরনের সমস্যা আছে সবাই আমার পার্লারে যোগাযোগ করবেন। HD makeup, Pakistani makeup, ইরানের মেকআপ, এখন যে অ্যাডভান্স মেকআপগুলো আছে সব ধরনের মেকআপ আমার এখানে করা হয় বিশাল ডিসকাউন্টে। আমার পার্লারে এখন সব ধরনের কাজের উপরে 50%, 20% ডিসকাউন্ট চলতেছে। আর বিশেষ যারা আমার ভিডিওগুলো দেখে আসবেন তাদের জন্য অবশ্যই 20% ডিসকাউন্ট থাকবে সব কাজের উপরে। বাই বাই, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।